Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা নবম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থী আছো, তোমরা জানো যে তোমাদের 2 নাম্বার কাজটা হচ্ছে অতীত এবং বর্তমানের মিল অমিল খুঁজে নিয়ে একটা তোমাদের দলগত কাজ করতে হবে। তো সেই কাজটা কীভাবে করতে হবে দেখো, তোমাদের হিন্দু ধর্মের গ্রন্থে যে অতীত জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থা সম্পর্কেও তুমি জেনেছো। এখন তোমার কি করতে হবে, একটা চিত্র তুমি পেয়েছো, তো ডায়াগ্রাম তৈরির মাধ্যমে বন্ধুদের সাথে আলোচনা করতে হবে এবং তোমার এই যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ, এই পাশে তোমার যে অতীত জীবনের ব্যবস্থাটা লিখতে হবে এবং এই পাশে যে এই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ এখানে তোমার বর্তমান জীবন ব্যবস্থা লিখতে হবে এবং বিভিন্ন যে মিল, এদের ভিতরে কী কী মিল আছে এই মিলগুলো তুমি এখানে লিখবে। তো চলো আমরা দেখে নিই এগুলো তোমরা কীভাবে করতে পারো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো আমরা অতীত এবং বর্তমান বিভিন্ন যে বিষয় ব্যবস্থা সেগুলো একটু লেখার চেষ্টা করেছি। এখানে দেখো 1 নম্বর আছে যে কঠোর বর্ণ ব্যবস্থা ছিল তৎকালে এবং সামাজিক স্তরায়নের উপর ভিত্তি করে, এবং বর্তমানে বর্ণ ব্যবস্থা প্রায় বিলুপ্ত হয়ে গেছে এবং সমাজে আরও গতিশীলতা বৃদ্ধি পেয়েছে। 2 নম্বর আছে কৃষি প্রধান অর্থনীতি অর্থাৎ স্বনির্ভর গ্রামীণ জীবন, এবং এই দিকে তোমার বর্তমান অবস্থায় আছে যে শিল্পায়নের দিকে ঝুঁকছে এবং বৈশ্বিক অর্থনীতির সাথে যুক্ত হচ্ছে। এবং 3-এ তুমি এই পাশে লিখতে পারো রাজা রানীদের শাসন ঐশ্বরিক অধিকারের ধারণা, এবং এইদিকে তুমি 4-এ 3-এ লিখতে পারো কি যে গণতন্ত্র, প্রজাতন্ত্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভূমিকা। এগুলো তুমি লেখার মাধ্যমে কি করতে পারো, অতীত এবং বর্তমান যে বিভিন্ন বিষয় আছে সেগুলো তুমি তুলে ধরতে পারো। এরপর তুমি যদি মিল অমিল লিখতে চাও, এই যে অংশগুলো লিখতে পারো। তো দেখো মিল অমিলে কী আছে যে তোমার পারিবারিক গুরুত্ব অর্থাৎ অতীত এবং বর্তমানে পারিবারিক সামাজিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ ইউনিট। এবং তোমার এই যে তুমি কী করবে আসলে জানো, তোমার যে ছকটা আছে না, এইদিকে তুমি কী লিখবে যে এই পাশে যে এই অংশগুলোতে লিখবে যে অতীতের ব্যবস্থাগুলো, অর্থাৎ এই যে এই অংশটুকু, শুধু যে এই অংশটুকু, এখানে তুমি এই যে অতীতের কালের এই অংশটুকু লিখবে এবং ডান দিকের এই যে এই অংশটুকু এখানে তুমি বর্তমানে এই অংশটুকু লিখবে, ঠিক আছে। আর মাঝখানে যে তুমি গোল এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে তুমি কি লিখবে জানো, যে এখানে তোমার যে বিভিন্ন হেডলাইনগুলো আছে না, যে পারিবারিক গুরুত্ব, এই যে এই হেডলাইনগুলো শুধু লিখে দিবে, ঠিক আছে। এবং এইগুলো লেখা জাস্ট তোমার বোঝার সুবিধার্থে। এবং তোমার দেখো সামাজিক বন্ধন, সামাজিক বন্ধন বলতে কি বোঝানো হয়েছে যে অতীত এবং বর্তমানে মানুষ সামাজিক বন্ধনের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকতো এবং বন্ধু প্রতিবেশী সকলের সাথে মিথস্ক্রিয়া করতো। এবং তোমার কি আছে, তুমি শ্রম বিভাজন, এগুলি হেডলাইনগুলো শুধু তোমার ওই যে মিল অমিল যে ছক আছে অর্থাৎ মাঝখানে তুমি লিখে দেবে, অর্থাৎ অতীত বর্তমানে শ্রম বিভাজনের মাধ্যমে মানুষ কী করতো, তাদের কার্যকারিতা নিশ্চিত করতো এবং বিভিন্ন সমাজে বিভিন্ন কাজে যুক্ত থাকতো। এবং অর্থনীতির ক্ষেত্রে কী লিখতে পারো যে জীবিকার উপায়, জীবিকার উপায়ে বিভিন্ন মিল আছে এবং অতীত ও বর্তমানে মানুষ বিভিন্ন উপায়ে জীবিকা নির্বাহ করতো এবং কৃষি, শিকার, সংগ্রহ, বাণিজ্যিকভাবে নিয়োজিত থাকতো এবং অর্থের প্রয়োজনীয়তা, অর্থাৎ এটা অতীতেও ছিল বর্তমানেও আছে, এগুলো হচ্ছে মিল। অর্থাৎ অতীত ও বর্তমানে মানুষের চাহিদা পূরণের জন্য অর্থের প্রয়োজন হয় এবং অর্থ বিনিময়, বাণিজ্য এবং বাজার ব্যবস্থা অতীত এবং বর্তমানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো এগুলো লেখার মাধ্যমে মূলত তোমার লেখাটা করতে হবে। অর্থাৎ এই বাম দিকে তুমি অতীতকালের অবস্থা লিখবে, ডান দিকে বর্তমানের অবস্থা লিখবে, আর মাঝখানেটায় এই যে তোমার যে মিলগুলো বললাম, যে লাল লাল যে হেডলাইনগুলো দেখতে পাচ্ছ, জীবিকার উপায়, অর্থের প্রয়োজনীয়তা, তারপরে শ্রমের বিভাজন, সামাজিক বন্ধন, পরিবারের গুরুত্ব, এই যে মিল অমিলগুলো আছে এগুলো তুমি কি করবে, যে উভয়ের প্রতি মিলগুলো তুমি মাঝখানে যে এখানে দেখতে পাচ্ছ এখানে তুমি লিখে দেবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের যে বাকি কাজগুলো আছে সেই বাকি কাজগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।